আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা 2025-এ পাশ করে বের হয়েছ এবং কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছ, তাদের জন্য আজকের ভিডিওটি। গভর্নমেন্ট কলেজে কি কি কাগজপাতি লাগছে, কত টাকা লাগতেছে, কিভাবে তুমি এখানে ভর্তি হবে, বিস্তারিত আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তাহলে পেয়ে যাবে। তো শুরুতেই চলো আমি দেখাই তোমাদের। এখানে মূলত আগে কত টাকা লাগছে সেটা দেখে নিই। খেয়াল করো, তোমাদের ভর্তির তারিখ 7/9/2025 থেকে সকাল 9টা থেকে 14/9 রবিবার 2টা পর্যন্ত অনলাইনে। আর ফিসের পরিমাণটা দেখো, প্রথমে ভর্তি ফি 20 টাকা, বেতন জুলাই থেকে ডিসেম্বর 2025 20 টাকা হারে 6 মাসের 120 টাকা বেতন। সরকারি কলেজে পড়ার মজা এই একটাই যে বেতন একদমই কম, মাত্র 20 টাকা। কিন্তু যদি বেসরকারিতে পড়ো 200 টাকা, 250 টাকা, তারও বেশি, আর আরও বড় কলেজ হলে তারও অনেক বেশি। তো সেশন চার্জ টার্জ দিয়ে সর্বসাকুল্যে দেখো 1892 টাকা তোমাকে জমা দেওয়া লাগবে। এটা সরকারি কলেজে এবছরে এবারে মনে হয় সর্বনিম্ন টাকায় ভর্তি করতেছে আমার জানা মতে, এর আগে অনেক বেশি ছিল। যাই হোক, সেটা বাদ দিই। এখন কোটার ক্ষেত্রে কিছু জিনিস নিয়মকানুন বলেছে, শিক্ষা কোটা, মুক্তিযোদ্ধা কোটা। এই কোটা আলাদা 9 তারিখ সকাল 10টায় সশরীরে উপস্থিত হয়ে ভবন নম্বর 5-এর নিচতলায় 5103 নম্বর রুমে যোগাযোগ করবে। এরপরে চলো আমরা চলে যাই মূল আর কাগজপাতি কী কী লাগবে সেটা দেখার জন্য। তো দেখো, কাগজপাতির আগে তোমাকে একটা জিনিস করতে হবে যেটা অন্য কলেজে নাই, সেটা হচ্ছে কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে আছে। সেটা হচ্ছে কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজের একটা নিজস্ব ওয়েবসাইট আছে, kushtiagovcollege.eshiksha.bd.com। এইখানে ঢুকে তোমাকে ইউজার নেম KGS student এবং পাসওয়ার্ড KGS student দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর ওখানে অনেকগুলো বাটন আছে, হ্যাঁ, অ্যাডমিশন, তারপরে তোমার আরও বেশ কিছু বাটন আছে, সেখানে অ্যাডমিশনে ক্লিক করবে তুমি। অ্যাডমিশনে ক্লিক করলে আরেকটা বাটন আসবে, ক্লিক ফর অ্যাডমিশন ফর্ম, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে পারে একটা বড় বিস্তারিত ফর্ম আসবে, সেখানে তুমি কি দিবে, তুমি আগে তোমার সিলেক্ট গ্রুপ, তুমি কোন গ্রুপে, এবং সিলেক্ট ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে, তারপরে হচ্ছে অ্যাডমিশন রোল, 6 ডিজিটের এসএসসির এক্সামিনেশন রোল যেটা, আচ্ছা এসএসসি পরীক্ষার রোলটাই তোমার এখানে অ্যাডমিশন রোল হিসেবে ব্যবহার হবে। দিয়ে চেক ফর অ্যাডমিশনে ক্লিক করবে। তাহলে তুমি যদি সত্যি সরকারি কলেজে চান্স পেয়ে থাকো তাহলে তোমার তথ্য দেখাবে, আর যদি তুমি চান্স না পেয়ে থাকো তোমার তথ্য কিন্তু দেখাবে না। এখানে ভুয়াভাবে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই ওয়েবসাইটে অলরেডি যারা চান্স পেয়েছে তাদের রোল নম্বরটি এন্ট্রি করা আছে, যে কারণে রোল নম্বর দিলেই তার বিস্তারিত তথ্য চলে আসবে। আচ্ছা, এরপরে ভর্তি ফর্মের যে সমস্ত চাহিদা তথ্য আছে, আব্বার নাম, মার নাম থেকে শুরু করে তোমার address, mobile number, email address ইত্যাদি সহ, এবং কোন কোন সাবজেক্ট তুমি নিবে সেগুলা সহ উল্লেখ আছে। সেগুলো সব পূরণ করার শেষে বলছে অবশ্যই কলেজ ড্রেস পরিহিত অবস্থার সদ্য তোলা ছবি দিতে হবে, অর্থাৎ ছবিটি তোমাকে অবশ্যই কলেজ ড্রেস পরা হতে হবে। এই ক্ষেত্রে তুমি একটু অন্যরকম করতে পারো, সেটা হচ্ছে কলেজের সামনে যে সমস্ত কম্পিউটারের দোকান আছে, তাৎক্ষণিক যদি তোমার কলেজ ড্রেস না থাকে, বানাতে দিয়েছো এখনো বানিয়ে পারোনি, এরকম যদি হয় ড্রেসের ছবি কপি পেস্ট করে অ্যাডজাস্ট করে ছবি দিয়ে তুমি করতে পারো, যদি ওরা করে দেয়। না করে দিলে তো কিছু করার নেই, তোমাকে ছবি বানাতে হবে, ছবি উঠতে হবে, উঠে কলেজ ড্রেস পরে ছবি উঠে সেই ছবিটা ওয়াশ করতে হবে। আর যদি তোমার আপাতত সমস্যা থাকে, কোনো বন্ধু বা বান্ধবী যারা বড় ভাই যারা আছে বা বড় আপু যারা আছে, তাদের ড্রেসটি পরে তুমি এক কপি ছবি উঠিয়ে নিতে পারো, সেই ছবি দিয়ে আপাতত ভর্তির কাজটি কমপ্লিট করতে পারো। এই কলেজের কলেজ আইডি রেজিস্ট্রেশন কার্ডে ব্যবহার করা হবে এই ছবি যেহেতু, সে কারণে তোমার এই ছবিটি অবশ্যই স্কুল ড্রেস পরিহিত হতে হবে। এবং এই বিজ্ঞপ্তির পরিশিষ্ট একে বিষয়গুচ্ছ দেওয়া আছে, সেই বিষয়গুচ্ছ অনুযায়ী তোমাকে বিষয় নিতে হবে। আচ্ছা, এই ফর্ম পূরণ করার পরে তুমি কি কাজ করবা, সোনালী ই সেবা আছে, নগদ, রকেট, বিকাশ, ট্যাপ, উপায়, তারপর ইসলামী ব্যাংকের যে ব্যাংকিং, I banking, সেখান দিয়ে তুমি ব্যবহার করে ভর্তি ফি প্রদান করতে পারবে। ভর্তি ফি প্রদানের সময় রেফারেন্স আইডি প্রদানের ক্ষেত্রে এসএসসি রোল নম্বর ব্যবহার করবা, যেহেতু ভর্তি ফি প্রদান করতে গেলে রেফারেন্সটা চাই, সেখানে তোমার এসএসসি রোল দিবে। ভর্তি ফি প্রদান সম্পন্ন হলে শিক্ষার্থী অভিভাবকের মোবাইল নম্বর ভর্তি সংক্রান্ত মেসেজ পাবে। আচ্ছা, এরপর অ্যাপ্লিকেশন ফর্ম রিপ্রিন্টে ক্লিক করতে হবে। কেন? তুমি এই সমস্ত তথ্য দেওয়ার পরে যে সাবমিটটা দিবা, সেখানে কিন্তু তোমার টাকাটাতে পেমেন্ট হয়েছে এইটাও থাকবে না, আবার তোমার অটোমেটিক একটি রোল নম্বর জেনারেট হবে সেটাও থাকবে না। তাহলে সেটা আনার জন্য কি করতে হবে, সাবমিট করার পরে আবার নতুন করে ঢুকে তোমাকে অ্যাপ্লিকেশন ফর্ম রিপ্রিন্ট এখানে ক্লিক করতে হবে। তাহলে এই প্রিন্টের উপরে তোমার রোল নম্বরটা অটো ক্রিয়েট হয়ে যাবে এবং তুমি যে টাকা পেমেন্ট করেছো সেই বিকাশ দিয়ে পেমেন্ট করেছো না কোনটা দিয়ে পেমেন্ট করেছো বিস্তারিত তথ্য ওখানে দেখা যাবে। এজন্য রিপ্রিন্ট করতে হবে। রিপ্রিন্ট করে এই ফর্মটি দুই কপি প্রিন্ট করবা, এক কপি তোমার কাছে রাখতে হবে, অপর কপি এসএসসি এর মূল ট্রান্সক্রিপ্ট সহ কলেজে জমা দিতে হবে। মূল ট্রান্সক্রিপ্ট আপাতত না থাকার কারণে হয়তো অন্য একটি কাগজ তোমাকে মূল দেওয়া লাগতে পারে, এই জন্য তুমি মূল কাগজ সব নিয়ে যাবে, তারপরে ট্রান্সক্রিপ্ট আসতে পারে, ওইটা জমা দিয়ে ওইটা ফেরত নিতে হবে। আচ্ছা, A4 সাইজের একটা খাম নিবে, সেই খামের উপরে তোমার নাম লিখবে, ক্লাস রোল, ক্লাস রোলটা কোথায় পাবে, ওই যে রিপ্রিন্ট দেওয়ার পরে ওখানে যে ক্লাস রোলটা থাকবে সেই ক্লাস রোলটা দিবে এবং তোমার মোবাইল নাম্বার লিখে খামের ভেতরে অনলাইন থেকে প্রিন্টকৃত এক কপি অ্যাপ্লিকেশন ফর্ম, তোমার এসএসসির মূল ট্রান্সক্রিপ্ট এবং ক্লাসে উপস্থিতির অঙ্গীকারনামা, অভিভাবকের স্বাক্ষর সহ একটা অঙ্গীকারনামা যে তুমি নিয়মিত ক্লাস করবা, এই অঙ্গীকারনামা কম্পিউটারের দোকানে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে পূরণ করে তুমি এটা কলেজে জমা দিতে হবে। তো আসো আমরা এবার কি বলছে, বিজ্ঞান বিভাগ কবে জমা দিতে হবে? বিজ্ঞান বিভাগ জমা দিতে হবে 10/9/2025 তারিখে। দেখো 7 তারিখ থেকে শুরু, কিন্তু এরা নিচ্ছে 10 তারিখে, তার মানে তার আগ পর্যন্ত তোমাকে এই সমস্ত কার্যক্রমগুলো করতে হবে। এবার দেখো তোমার রোল নাম্বারের রেঞ্জ কিন্তু এখানে দিয়ে দিয়েছে, হ্যাঁ, 12, 52, 60, 1001 থেকে 1120 পর্যন্ত। তো এই 120 জনের কাগজপাতি জমা নেবে 5201 নম্বর রুমে। তারপর থেকে 240 পর্যন্ত 120 জনের কাগজপাতি জমা হবে 5202 নম্বর রুমে, তারপরের অংশ জমা হবে 5204 নম্বর রুমে, তারপরের অংশ 5205 নম্বর রুমে, তারপরে 5301 নম্বর রুমে যাবে, বা 3001 থেকে বাকিগুলা এখানে হয়তো 3001 থেকে দেখো এখানে তো সিরিয়াল মিস্টেক করছে, 1155 ভুল করে দিতে পারে এখানে 3001 থেকে, অথবা এটা তিনটা, এই একটা 3 হবে হয়তো। আচ্ছা যাই হোক, ওটা অটো ক্রিয়েট হবে, সেই অনুযায়ী তুমি জমা দিবে, কোনো সমস্যা নাই। যে সিরিয়াল আসবে সেই সিরিয়ালে তোমাকে জমা দিতে হবে। আচ্ছা, ব্যবসায়ী শিক্ষালয়রা জমা দিবে 11 তারিখে তোমাদের 5301 নম্বর রুম আর 5304 নম্বর রুম। আর মানবিক শাখা জমা দিবে 11 তারিখেই 5102 নম্বর রুম, 5104 নম্বর রুম। এবং কোনো ধরনের সমস্যা হলে তথ্যের জন্য তুমি শাখা সহকারীর কাছে যোগাযোগ করতে পারো, দুটো ফোন নাম্বারও দেওয়া আছে। এবার সাবজেক্ট গুচ্ছে আসো। সাবজেক্ট গুচ্ছে দেখো, আবশ্যিক বিষয় হিসাবে তুমি বিজ্ঞান, ব্যবসায়, মানবিক সবার জন্য একই সাবজেক্ট। তবে সায়েন্সের সাবজেক্ট হিসাবে আবশ্যিক হচ্ছে পদার্থ রসায়ন, অবশ্যই তোমাকে নেওয়া লাগবে, পদার্থ রসায়ন বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আবার ব্যবসায়ী শিক্ষা পড়বা, সেখানে তোমার হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন এ দুটো নেওয়াই লাগবে। আর মানবিকে যদি পড়তে চাও সেখানে তোমাকে কিন্তু নির্ধারিত সাবজেক্ট বলে দিল না, শুধু মূল সাবজেক্ট যেটা বাংলা, ইংরেজি, আইসিটি, এই 300 মার্কের তিনটা সাবজেক্টের হিসাব তোমাকে দিল 500 মার্কের। এরপরে আসো বিজ্ঞান বিভাগে তুমি ফোর্থ সাবজেক্ট হিসাবে, ফোর্থ সাবজেক্ট ঠিক না, যেহেতু তিনটা করে সাবজেক্ট লাগে, দুটো কম্পালসারি দিয়ে দিয়েছে পদার্থ এবং রসায়ন, তাহলে আর একটা নিতে হবে, সেটা হচ্ছে উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান, যে কোনো একটা কম্পালসারি করতে হবে। আর একটা থাকলো ফোর্থ সাবজেক্ট, চতুর্থ বিষয় যেটা, সেখানে তুমি যদি এখানে উচ্চতর গণিত নাও তাহলে উচ্চতর গণিত আর নিতে পারবে না, সেখানে জীববিজ্ঞান নেওয়া লাগবে অথবা ভূগোল অথবা পরিসংখ্যান। আর যদি এখানে তুমি জীববিজ্ঞান নাও, অর্থাৎ এই জায়গাটাতে যদি জীববিজ্ঞান নিয়ে নাও, তাহলে তুমি জীববিজ্ঞান এখানে নিতে পারবে না, উচ্চতর গণিত, ভূগোল, পরিসংখ্যান, এই চারটা তুমি সায়েন্স থেকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারবে। আর ব্যবসায়ী শিক্ষাতে ফিনান্স ও ব্যাংকিং, উৎপাদন ব্যবস্থাপনা, যে কোনো একটা এখানে নিবে, আর এখানে এসে বাকিটা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারবে। ফিনান্স, ব্যাংকিং ও বিমা, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি, এগুলো সবই তুমি কমার্সের ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারবে। আর মানবিকের জন্য দেখো অর্থনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, যুক্তিবিদ্যা, পৌরনীতি, সুশাসন, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি একত্রে নেওয়া যাবে না, খেয়াল করো। ইতিহাস ও ইসলামের ইতিহাস, অর্থাৎ যদি তুমি ইতিহাস নাও কম্পালসারি, তাহলে ইসলামের ইতিহাস কম্পালসারি নিতে পারবে না। কম্পালসারি কি ফোর্থ সাবজেক্টও সম্ভবত নিতে পারবে না, কারণ এই দুটো সাবজেক্ট একসঙ্গে নেওয়া যায় না আমার জানা মতে। যে কোনো একটা হয় ইতিহাস নিবে অথবা ইসলামের ইতিহাস নিবে, যে কোনো একটা নিবে। আর এইখান থেকে নিতে হবে কয়টা সাবজেক্ট তোমার, এখান থেকে তিনটা বিষয় নির্বাচন করবে আর্টসওয়ালারা, আর বিজ্ঞান এবং মানবিক আলারা, ব্যবসায় শিক্ষালারা একটা একটা করে, কিন্তু যারা মানবিকে ভর্তি হবে তারা এখান থেকে সিলেক্ট করবা তিনটা সাবজেক্ট, অর্থাৎ অর্থনীতি, সমাজ, ভূগোল, যুক্তিবিদ্যা, এই সবগুলো সাবজেক্ট মিলে তিনটা নিবা। আর একটা ফোর্থ সাবজেক্ট নিবা, এই যেখানে দেখতেছো অর্থনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, অর্থাৎ এখানে যে তিনটা নিবা সেই তিনটা কিন্তু এখানে নিতে পারবা না, সেই তিনটা বাদ দিয়ে আরেকটা নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো।
এবার আসো কলেজ ড্রেস। কলেজ ড্রেস তুমি অলরেডি হয়তো দেখে ফেলেছো কলেজ ড্রেস কেমন। ছাত্রদের সাদার উপর navy blue check shirt, deep navy blue pant, কালো জুতা, সাদা মোজা ও কালো বেল্ট, এবং ছাত্রীদের জন্য কলারলেস ও 3/4 যে হাতা আলা সাদার উপর নেভি ব্লু চেক যা কামিজ আছে, সাদা পায়জামা, সাদা ওড়না এবং সাদা জুতা ও সাদা মোজা। আর বোরকার ক্ষেত্রে সাদার উপরে নেভি ব্লু চেক কাপড়ের সাদা পায়জামা এবং সাদা হিজাব ব্যবহার করতে হবে। ড্রেস কোডের নমুনা কলেজের উচ্চ মাধ্যমিক শাখায় পাওয়া যাবে, সেখানে গিয়ে তুমি দেখে নিতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কি করতে হবে। সাবজেক্টগুলো দেখো, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা। তোমাকে এই ওয়েবসাইটে ঢুকে যেহেতু তোমার ফর্ম পূরণ করা লাগবে, যদি আমার এখান থেকে কেউ পূরণ করতে চাও, অর্থাৎ হালসাতে কেউ কেউ থাকো, এখানে আমার কাছে আসলে পূরণ করে দিতে পারবো সঠিকভাবে। আর অথবা যদি কুষ্টিয়াতে তোমরা অলরেডি মেসেজ চলে গিয়ে থাকো, তাহলে কলেজের সামনে যে সমস্ত কম্পিউটারের দোকানগুলো আছে সেগুলো অত্যন্ত চমৎকার একটা কাজ করে, সেখান থেকে তুমি করতে পারো। যেহেতু আগামী 7 তারিখ তোমার এগুলো জমা, 7 তারিখ থেকে শুরু হবে কার্যক্রম, অ্যান্ড 7 তারিখে যেহেতু তোমার জমা দেওয়া লাগছে না, তুমি কি করবা, 7 তারিখ বিকেলবেলা বা 8 তারিখ বিকেলবেলা বা অবসর সময়, যে সময়গুলোতে কম্পিউটারের দোকান ভিড় কম থাকে, সেই সমস্ত সময় গিয়ে কলেজ ভর্তির টাইম বাদ দিয়ে, অর্থাৎ 9:30 থেকে একটা টাইম বাদ দিয়ে অন্য সময় গিয়ে ভর্তি ফর্মটা পূরণ করে রেডি করে রাখবে। তাহলে 10 তারিখে বা 11 তারিখে তোমার যে ডেট, সেই ডেটে আস্তে করে গিয়ে তুমি সুন্দরভাবে ফর্মটা জমা দিতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। আশা করি বুঝতে পেরেছো তোমাদের কি কাজ করতে হবে। যদি এই ভিডিওতে তোমার উপকার হয়ে থাকে তাহলেই আমার পরিশ্রম সার্থক। সবাই আমার জন্য দোয়া করবে। আশা করি তোমরা আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সুন্দরভাবে পড়াশোনা করে ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করে পিতামাতার মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, এলাকার মুখ উজ্জ্বল করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।